কক্সবাজার জেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কৃত্রিম সংকট তৈরি করে যাতে কেউ মশলা সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়াতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের কঠোর নজরদারি রাখার আহ্বান জানান। সভায় পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন, সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ অবৈধ পথে চাল, সার, সিমেন্ট সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাচার রোধ, মাদক দ্রব্য পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে চোরাচালান মামলা মনিটরিং, জেলা আদালত সহায়তা, নারী ও শিশু পাচার রোধে সংক্রান্ত মামলা মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়।